চলো আজকের ভিডিওটা নয় তোমাদের সাথে আলু ভাজা দিয়ে শেয়ার করি। এটা আলু ভাজাই বলে। তো কি রান্না হচ্ছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো দেখো এখানে চালটা ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা আগে। তো এখানে আর এই দেখো বিরিয়ানির জন্য এই দেখো ছা বলেই দিলাম যে কী রান্না হবে। ঠিক আছে যাই হোক, তোমরা তো পরেও জানবে যে কী রান্না হচ্ছে আজকে। তো ওখানে দেখো আদা রসুন পেঁয়াজ যা যা লাগে সব পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে ওই আগের দিনের মাংসর থেকে যে হাফ মাংস রেখে দিয়েছিলাম সেটাই আজকে রান্না করব। তো ভেবেছিলাম যে শুধু চিকেন আর ভাত করি, তারপরে ভাবলাম যে না চলো ঘরে যখন চাল আছে সবই যখন আছে তাহলে একটু বিরিয়ানিই হয়ে যাক। আর আজকে না আমি সাধারণত বিরিয়ানি করি আদা রসুন পেঁয়াজের রস দিয়ে, কিন্তু আজকে কি মন হলো সব পেস্ট দিয়েই করি। তো এই পেস্টটা দিয়ে করলে বিরিয়ানিটা একটু মাখো মাখো টাইপের হয়, কিন্তু মানে রসটা দিয়ে করলে একটু ঝরঝরে টাইপের হয়। আর দেখো ওই আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিচ্ছু দেবো না, শুধু দেবো এভারেস্টের বিরিয়ানি মশলা, এটা দেবো। আর কালারের জন্য দেবো এখানে কাশ্মীরি মির্চ। তোমরা এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, তবে হ্যাঁ আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছি ঝালের জন্য। আর এখানে নুন দিয়েছি। আর তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো, কিন্তু লঙ্কার গুঁড়োটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি দেইনি, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি। তো দেখো সব কিছু দিয়ে আর আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ওই পেস্টটা দিয়েছিলাম। দিয়ে একটুখানি আমি তার মধ্যে দেবো কেওড়া জল আর দেবো গোলাপ জল। এই চিকেনের মশলা কষানোর সময় যদি কেওড়া জল গোলাপ জল দেওয়া হয় তাহলে একদম বিরিয়ানির মতন সেন্টটা বেরোবে। আর সারা ঘর তো এই সময় গন্ধে গন্ধ হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ মশলাটা কষানোর পরে দেখো এখানে চিকেনটাকে দিয়ে দিলাম। তো চিকেনটাকে দেওয়ার পরে ঢেকে ঢেকে কষাবো। আর আমি না বিরিয়ানি খুব সিম্পলভাবেই করি, আমি ওই বেরেস্তা হেনা তেনা এসব কিচ্ছু দিই না। আজকে তো নয় আমি ওই আদা রসুনের পেস্টটা দিয়েছি, কিন্তু অন্য সময় আমি যখন করি তখন আমি আদা রসুনের রসটা দিয়েই করি। তো আমার বিরিয়ানি তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো আমি সোনা বাবাকে খাওয়াচ্ছি। সোনা বাবার জন্য আলু দিয়ে গোবিন্দভোগ চাল ডাল দিয়ে খিচুড়ি করেছি আর ডিম সেদ্ধ দিয়েছি, এইটাও খুব ভালো খায়।
আর ও তো বিরিয়ানি খাবে না, ওই খেলেও একটুখানি খাবে, তো ওকে এই খাবারটাই দিই। আর দেখো ক্যামেরার সামনে কেমন করছে, বলছে আমি ওকে একটু দাঁত দেখা, তাও দাঁত দেখাচ্ছে।
হ্যালো, সকাল থেকে তো তোমাদের সামনে আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর আজকে তো বিরিয়ানি রান্না করলাম, তোমরা তো দেখতেই পেয়েছো, তো সেটাও শেয়ার করতে পারিনি, ঠিক আছে। এখন বাজে তিনটে, এই তো একটু আগে স্নান করে আসলাম, এসে এখন সোনা বাবাকে খাওয়াচ্ছি, তারপর আমরা খাবো। আর ইন্দ্র গেছে স্নান করতে। আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে এগারোটার সময়, অন্যদিন দশটায় উঠি, তো আজকে সানডে বলে সাড়ে এগারোটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তারপরে তো রান্নাবান্না বসালাম, ওই একটার পরে গিয়ে রান্নাবান্না বসালাম। তো চলো সোনা বাবাকে খাইয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ, আর আর একটা প্রবলেম হচ্ছে, আমি এর আগে যে দুটো ব্লগ ছেড়েছি আর কি, যতবার ছাড়ছি ততবার প্রবলেম দেখাচ্ছে, জানি না কেন। ইউটিউব থেকে রিমুভ করে দিচ্ছে, আবার সেটাকে নতুন করে এডিট করে আবার ছাড়তে হচ্ছে। তো কী আর বলবো, কষ্ট করে ভিডিও করে এডিট করার পরে যদি ইউটিউব থেকে ডিলিট করে দেয়, মানে তার থেকে আর কষ্ট আর কিচ্ছু নেই। তো চলো সোনা বাবাকে খাইয়ে নিই, পরে আবার দেখা করবো, ঠিক আছে?
এই দেখো গরমা গরম বিরিয়ানি, বিরিয়ানি এখানে একদম রেডি। তো কুড়ি মিনিট মতো একদম লো ফ্লেমে সিম করে ঢেকে রেখেছিলাম গ্যাসের উপরে। তো এখন দেখতে পাচ্ছ বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর খিদেতে পেটের মধ্যে তো একদম লাফাচ্ছে। আর এই সব ভালো মন্দ খাবার হলে দেখবা, যেদিন এইসব ভালো মন্দ খাবার হবে সেদিন দেখবে বেশি বেশি করে খিদে পেয়ে যাবে। তো আর দেখতে পাচ্ছ এখানে স্যালাড কেটে নিয়েছি, শসাটা নেই সেই জন্য পেঁয়াজটাই কেটেছি। আর বিরিয়ানির সাথে তো পেঁয়াজ না হলে চলেই না। আর বিরিয়ানিটা যা গরম ছিল, আমি তো হাত দিতেই পারছি না। আর দেখেছো তো একটু ওই আদা রসুনের পেস্ট দিয়ে করেছি বলে বিরিয়ানিটা একটু মাখো মাখো হয়েছে। চলো একটু টেস্ট করেই দেখি কেমন হয়েছে। একেবারে খেতে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে।
হ্যালো বন্ধুরা, দুপুরে পথে তোমার সাথে দেখা করা হয়নি, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন বাজে এখন নটা বাজতে দশ মিনিট বাকি। তো তো সোনার দেখছি দুপুরের পর থেকে না গাটা বেশ ভালোই গরম হয়েছে, গা দিয়ে কপাল দিয়ে বেশ গরম হয়েছে। সোনা এখন দেখো খেলতে যাচ্ছে ওপরে, এই যে ও সঙ্গী পেয়ে গেছে। ভাইকে একটু ধরে ধরে নিয়ে যাও, যাও আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো বাবা। তো সোনা তো ওপরে গেল, ওই ওপরেও সঙ্গী পেয়ে গেছে, ওপরে গেছে খেলতে। তো সোনার দেখছি দুপুরের পর থেকে ভীষণ গাটা গরম হয়েছে, গা কপাল গরম হয়েছে। এখন রাত্রে জ্বর আসবে কিনা জানি না, তবে জ্বরের ওষুধ আছে কিনা দেখতে হবে। দেখে ইন্দ্রকে ফোন করবো, ও তাহলে আনবে, কারণ রাত্রে বাড়াবাড়ি হলে তো। তো যাই হোক, মনটা একটু খারাপ আছে সেই নিয়ে, হঠাৎ করেই জ্বর এসছে।
মানে জ্বর এখনও আসেনি, কিন্তু গাটা বেশ ভালো গরম হয়েছে। এখন থার্মোমিটার দিয়ে চেক করে দেখব, যদি একশোর ওপরে হয় তাহলে তো ওষুধ খাওয়াতেই হবে। আরও মোটে আজ কদিন ধরে কিচ্ছু খাচ্ছে না, জন্মদিনের পর থেকে কিচ্ছু খাচ্ছে না। ও ন্যাস্টাম ভীষণ ভালো খায়, সেটাও খাচ্ছে না, ওকে বকা ঝকা দিয়ে খাওয়াতে হচ্ছে। আর এই তো সন্ধ্যেবেলার টিফিন হয়ে গেছে আমাদের, চা খেয়েছি, সোনা বাবাকে খাওয়ালাম। এখন দেখি কি করি।
এটা কে বলো তো? এটা একটা আমার বেবি, প্রথম বেবি বলতে পারো। এটা এই পুতুলটা আমি যখন কিনেছিলাম তখন মানে এরকমভাবে কোলে নিয়ে আমি কখনো বসিনি, তো এই মনে হয় ফার্স্ট এরকম কোলে নিয়ে বসে আছি, ঠিক আছে। তো কেনার পর থেকে ওই শোকেসেই সাজানো ছিল, ওই শোকেস থেকেই দেখতাম, ওই কখনো নিয়ে পাশে বসা বা কিছু কিচ্ছু না। আসলে পুতুল আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার বিয়ের আগে ব্লগস তোমরা যারা দেখেছো তারা দেখবে শোকেসের উপরে প্রচুর টেডি ছিল, কিন্তু সেই টেডিগুলো এখন যা অবস্থা হয়েছে আমার ছেলে হওয়ার পর থেকে, একটা বড় টেডিরও প্লাস্টিক নেই, সব গেছে। আর দুটো টেডি তো সে কোথায় আছে আমি নিজেও জানি না, সেটাকে পরিষ্কার করতে হবে। আর শোকেসের মধ্যে কুচো কাচা যা ছিল সব এদিক থেকে ওদিক হয়ে গেছে। আর এই পুতুলটাকে কালকে আমি বাড়িতে নিয়ে এসেছি, আমার ছেলেটাকে ভাই ভাই করে। তো এই পুতুলটার এখন মুখটা ভীষণ নোংরা জমেছে, ওই জন্য টিস্যু দিয়ে না মুছছি যাতে একটু পরিষ্কার হয়। আর ভাবছি এই জামাটা খুলে কেচে দেবো, দেখে মনে হচ্ছে না পুরো অরিজিনাল, একদম সত্যিকারের। এর গালের মধ্যেও নোংরা হয়েছে। আমার এই পুতুল টেডি এত ভালো লাগে কি বলবো, আমার নেশা নেশা। পুতুল দেখলে নিজেকে ধরে রাখতে পারি না। বিয়ের আগে প্রচুর টেডি কিনেছি।
Hello, good morning. তো কালকে রাতের পর তো আর তোমাদের সাথে দেখা করা হয়নি। কালকে সোনা আবার ভীষণ জ্বর এসেছিলো, ওকে জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে ও তো রাত্রে কিচ্ছু খায়নি, ঘুমিয়ে পড়েছিল। তারপরে আবার বারোটার সময় উঠে ওকে ন্যাস্টাম খাওয়ালাম, তখন জ্বরটা একটু নেমেছিল। তারপরে এই তো আবার ভোরের দিকে আজকে আবার জ্বর এসেছিলো। তো জ্বর আসার পরে তখন ওকে আর তো কিছু খা মানে খাওয়াইনি। তারপরে ভোরের দিকে ওকে মাথায় জলপট্টি দিয়েছিলাম। তো জলপট্টি দেওয়ার পরে তারপরে জ্বরটা একটু কমেছে। সাড়ে সাতটা পৌনে আটটার দিকে গিয়ে ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে, আমিও ঘুমালাম। তারপরে এই তো এই এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে আমি চা খেলাম। আর ইন্দ্র একটু বেরিয়েছে, ও আবার একটু পরে আসবে। আর এখন এই ন্যাসটা আমি খাওয়াচ্ছি। আর আমার অবস্থা দেখো, খাবে না বলে দেখো কোথায় দাঁড়িয়ে আছে। শোনা শোনা বাবা, তোমার তোমার শরীরটা একটু ভাল লাগছে? তোমার শরীরটা একটু ভাল লাগছে? কি করছো ওটা? তোমার শরীরটা একটু ভাল লাগছে মাম্মা? যাই হোক চলো সোনা বাবাকে খাইয়ে নিই, আর তারপর তো এই তো রান্না বান্না আছে, দেখি আছে কি রান্না করি। ফ্রিজে মাছ আছে। এই ওটাই দেখো মশার ওখানটায় ফুটো, ওখানটায় যাচ্ছে আমার মুখের মধ্যে, এই যে কি করছে দেখো। আ ঠিক আছে চলো খাইয়ে নিই। খা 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 খা। চলো তাহলে পরে আসছি। হ্যাঁ
তো অনেক দিন পরে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করছি। সকালবেলা তো আমাদের বাড়িতে ব্রেকফাস্ট হয়ই না, কারণ এগারোটার সময় যদি চা খাওয়া হয় তাহলে কি আর ব্রেকফাস্ট মানে খেতে ইচ্ছে করে? তো যাই হোক, আজকে কি মন হলো আজকে একটু রুটি করলাম, আর রুটির সাথে করলাম কুদরি আলু ভাজা পেঁয়াজ দিয়ে। আর তার সাথে দেখো এই যে দুধ চা, আমার সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে, তো এটা ইন্দ্রর জন্য, ইন্দ্র আবার বাড়ি এসছে। তো দেখো এখানে ইন্দ্রকে রুটি দিয়েছি, চা দিয়েছি, আর চাটা একটু বেশি হয়ে গেছিলো বলে সেজন্য আমিও নিয়ে নিয়েছি। আর এই ব্রেকফাস্ট খাওয়ার সাথে চা খাওয়ার কিন্তু আলাদাই একটা মজা। তো চলো খেয়ে নিই। ওই এখন বাজে বারোটা মতো, তো এখন সকালে ব্রেকফাস্ট করছি। এটা ব্রেকফাস্ট বলবো না দুপুরে লাঞ্চ বলবো ভগবানই জানে। আর এখানে দেখো সোনা বাবা ওর পাপাকে পেয়ে তো ভীষণ খুশি, ওর পাপার সাথে বল খেলছে।
হাম্বা দেখতে হবে না, ট্যাগটাও দেখতে হবে না, না না
হুম, দেবো দেবো দেবো। একটা দেখবো তো, এই তো দেবো।
না,
হ্যাঁ, তুমি এটা, হুম, তুমি ওটা, ওটা দেখো।
ফোন দেখতে হবে না, হাম্বাও দেখতে হবে না, না না না, আমি আমি কিন্তু বারণ করেছি।
হুম, বউ দেখবে, বউ দেখবে। টাটা।
তো বন্ধুরা দেখো সকালে টিফিন খাওয়ার পরে এই যে সব কেটে কুটে নিলাম, মাছ কাটলাম, তারপরে এই যে এটা কি শাক বলে, কলমি শাক। কলমি শাকের আজকে একটা অন্যরকম রেসিপি করবো। এই যে আলু দিয়ে, আলু পেঁয়াজ রসুন ফোড়ন জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি মতো করব। কালকে আমি ফোনে দেখেছি কলমি শাকের চচ্চড়ি। আর এই যে পার্শে মাছ, পার্শে মাছের আজকে ঝাল করব।
ঝোল আর করবো না আলু দিয়ে। এই যে এখানে কটা আছে, আর এক পিস রুই মাছ আছে, এটা ওই ঝালের মধ্যে দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ কুচি। আর সোনা বাবাকে ইন্দ্র আমাদের ওই বাড়িতে নিয়ে গেছে। মা বললো যে দিয়ে যা, ওকে স্নান টান করিয়ে দিই, কারণ আমি এদিকে রান্না করবো না ওকে স্নান দেবো। এমনিও সোনা বাবার শরীরটা ভালো না, আর সকালের পর থেকে আর জ্বর আসেনি, গাটা হালকা হালকা গরম আছে। তো ওকে ন্যাস্টাম খাইয়ে দিলাম। খাওয়ানোর পর ইন্দ্র আসলো, ইন্দ্রর সাথে কিছুক্ষণ খেললো। খেলার পরে তারপর মাকে ফোন করলাম যে মার আজকে আসার কথা ছিল, তো মা বললো আমি এখন আর যাবো না, একেবারে সন্ধ্যেবেলা যাব। আর এই দেখো এখন এই কলমি শাক কটা দিয়ে দেবো এর মধ্যে। এই শাক কটা অনেক দিন আগে কিনেছিলাম, ফ্রিজে ছিল। দেখো শাক কটা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে আর এই যে এদিকে আবার মাছ কটা ভেজে নিচ্ছি। তো মাছ কটা ভাজার পরে শিলে সর্ষে বাটবো, কারণ অল্প একটু সর্ষে না মিক্সিতে করলে ভালো পেস্ট হয় না, তো শিলে বেটে নেবো। সর্ষে কাঁচা লঙ্কা বেটে ঝাল করবো, ধনে পাতাও আছে। চোখ মুখের কী অবস্থা, এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, বাসি কাজ ঘরের কিছুই হয়নি। তো তাহলে চলো রান্না বান্নাটা করে নিই, পরে আবার দেখা করছি। এখন অলরেডি দেখো দেড়টা বাজে, এই দেড়টার সময় রান্না বসালাম। বন্ধুরা দেখো রান্না বান্না সব হয়ে গেছে। এই যে মাছের ঝাল করেছি, আর এই দেখো কলমি শাকের একটা চচ্চড়ি মতো করেছি আলু দিয়ে। আর রান্নাঘরের কাজ সব কমপ্লিট। এই যে বাসন সব মেজে রেখেছি, সোনা আবার ভাত করেছি। আজকে হলুদ দেইনি, ডাল আর আমাদেরই ভাত দিয়েছি ওর মধ্যে, আর আলু দিয়েছি। আর এই যে আমাদের ভাত বসিয়েছি, একটু পরেই হয়ে যাবে। চালটা যেহেতু ভেজানো ছিল তো বেশিক্ষণ লাগে না ভাত হতে। আর রান্না করার পর এই গ্যাস মুছতে, বাসন মাজতে যা টাইম লাগে, সে মানে তার থেকে মনে হয় রান্না করতে বেশি টাইম লাগে না। দুই দিকে দুটো বসিয়ে দেওয়া হয়, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মানে বেশি টাইম লাগে এইসব পরিষ্কার করতে গেলে। যাই হোক চলো এখন এই ঘরটা মুছে স্নান করবো। আজকে আর কাচাকুচি কিচ্ছু করবো না। এমনি তো এক বালতি জমে আছে, মানে এক বালতি না এক গামলি এমনিই তো জমে আছে। তারপরে আবার যে নাইটিগুলো পরি সেগুলো আবার ছেড়ে রাখি, ওই রাখতে রাখতে জমে যায়। কিন্তু আজকে আর কিছু কাচাকুচি করবো না, কারণ এই এমনি আজকে রান্না করতে দেরি হয়ে গেছিলো। তারপরে মাছ কাটা, একা হাতে সবজি কাটা, তারপরে বাসন মাজা, এই করে করে আমার হাত পুরো সাদা হয়ে গেছে। এরপর আর কাচাকুচি করার মতন মানে অবস্থায় নেই আমি। তো দেখি যদি পারি ভিজিয়ে রাখবো, সন্ধ্যেবেলা গিয়ে কেচে দেবো।
তো চলো আর বেশি বক বক করছি না, ঘরটা মুছে স্নান করি, আর একটু পরেই ভাই সোনা বাবাকে দিয়ে যাবে, ঠিক আছে? চলো। তো আমার তো স্নান হয়ে গেছে, আর সোনা বাবাও চলে এসছে। ইন্দ্র ওকে নিয়ে একটু ওই দিকটায় গেছে, ওই আমাদের ড্রেন পরিষ্কার করার জন্য একটা লোক এসছে, তো তাকে আর কি দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? ড্রেনটা, ড্রেনে না ওই অনেক জল জমছিল, তো ওই বর্ষার জন্য ড্রেনটা পরিষ্কার করতে পারছিলাম না, তো লোক এসছে, তো সেখানেই আছে ইন্দ্র। আর তো সোনা বাবাকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। কালকেও সারা রাত ঘুমায়নি, মানে ঘুমিয়েছে কিন্তু গায়ে যেহেতু গায়ে জ্বর ছিল তো ও তেমন একটা ঘুমাতে পারেনি, তো ওকে এখন খাইয়ে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো। চলো পরে আবার দেখা করছি। দুপুরে পর তো তোমাদের সাথে দেখা করা হয়নি, তো এই তো এখন রাত্রি নটা বাজে, তো নটার সময় তোমাদের সামনে আসলাম। আর সোনা বাবাকে ইন্দ্র ওই বাড়িতে দিয়ে এসছে। তো বিকেলবেলা ইন্দ্র সোনা বাবাকে নিয়ে গেছিলো একটু বাইরে বেড়াতে, তো সেখান থেকে মা ফোন করে বলল যে ছেলেকে দিয়ে যেতে, তো ওকে দিয়ে এসছে। তো মা ওকে খাইয়ে দেবে, আর এই তো একটু পরেই চলে আসবে। আর আর আমি একটু আগে স্নান করে আসলাম, এত গরম লাগছে কি বলবো, কালকে বৃষ্টি হয়েছে কেউ বলবে না। তো যেদিনকে বৃষ্টি হয় সেদিনকে একটু ওয়েদারটা ঠান্ডা থাকে, তারপরের দিনকে আবার যে কে সেই গরম। তো এই তো আবার স্নানটা করলাম, করে এখন একটুখানি রেস্ট নেবো, তারপর আবার একটু পরে উঠে আবার ভাত বসাবো। তো আমি দুবেলার ভাত দুবেলাই করি, দুপুরেরটা দুপুরে করি, রাতেরটা রাতে করি, কারণ ওই একবারে করে রাখলে কী বলতো রাত্রিবেলা সে আবার গরম করে খেতে হবে, ওর থেকে আমার গরম গরম ভাত খাবো সেটাই ভালো না। তো চলো এখন একটু ফোন দেখি, ঠিক আছে, পরে আবার তোমার সাথে দেখা করবো। আর সোনা বাবা আসুক। আর সোনা বাবার দুপুরবেলা আবার জ্বর এসেছিলো, ও ঘুম থেকে ওঠার পরে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, ওকে ওষুধ খাওয়ানোর পরে তারপর তোকে ইন্দ্র নিয়ে বেরিয়েছিল, তো এখন ভালো আছে, এখন জ্বরটা আসেনি। চলো তাহলে পরে দেখা করবো। হ্যাঁ,
তো ঘিটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য ইন্দ্রকে বললাম ছোট্ট একটা ঘি আনো, তো এটা দিয়ে কিছুদিন চলুক, কারণ সোনা বাবা না ঘি ছাড়া ভাত খেতে পারে না, ঘিটা দিলে ও তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেয়। আর সন্ধ্যাবেলা একটু খিদে পেয়েছিলো, সেই জন্য আমি ইন্দ্রকে বললাম একটু চিপস আনো, অনেকদিন চিপস খাওয়া হয় না, তো এখন এই চিপসগুলোকে খাবো।
কে এসছে আমাদের বাড়ি? কে এসছে এটা? এটা কি একটা ছোট্ট পিপি? হ্যাঁ, এটা ছোট্ট পিপি। এটা হাই করে দাও তো, হাই। ওদিক ওদিক তাকাও, ওদিক তাকাও। হুম, পিপিটাকে কতদিন পর দেখলাম, সেই ছোট্ট পিপি, তাই তো? তোমার নাম কি একটু বলে দাও তো। হ্যাঁ, আলাধ্যা, আলাধ্যা। হেই, ভালো আছেন আপনি?
কার এইটা গাড়িটা?
দাঁড়া দাঁড়া যাবে, দাঁড়াও।
ভাইয়ের গাড়ি? তুমি নিয়ে এসছো? তাই? এ মাম্মাম, মাম্মাম টাকা আমার দিকে একটু। এ দেখ আমি দীপ ভাইকে কোলে নিয়েছি, আমি দীপ ভাইকে কোলে নিয়েছি। ও এখন আর চিনবে না আমাকে। আমি কাকে কোলে নিয়েছি এটা? হুম, থাকবি আমাদের বাড়ি আজকে? থাকবা আমাদের বাড়ি? হ্যাঁ থাকবি আমাদের বাড়ি? থাকবা না? পিপি এখন অনেক কথা শিখে গেছে, কত বড় হয়ে গেছে, সেই ছোট্ট পিপিটা আজকে বড় হয়ে গেছে, তাই তো? তাই হ্যাঁ বলছে, হ্যাঁ সব কিছু ঘুরে ঘুরে দেখছে। ওই দেখ, ওই দেখো নাচ করছে। ও ও বাবা, ও বাবা, ও বাবা, এসো।
যা দিদি যা, ডাকছে, আয়। দিদি ডাকছে, আয়।
দাঁড়াও, দেখো আগে আগে উঠছে। হ্যাঁ
চলো চলো চলো। জল তুমি
যাও যাও, সবাই মিলে এখন ওপরে গেছে। ও যাচ্ছে বলে ওকে আর বলছে আয় আয়। এই তা
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ বার্থডেতে কি করলি?
হুম।
কটা গিফট পেয়েছিস?
হ্যাঁ
গিফট
হ্যাঁ, তিনটে পাঁচটা,
পাঁচটা গিফট। কি কি?
দুটো ব্যাগ, একটা স্টিলের থালা গ্লাস, একটা ফুটবল আর একটা ব্যাট।
হুম হুম ও
কি তুমি ব্যাগটা এরকম করো।
না না করিস না, লেগে যাবে।
দেখা যাবে না।
এ দিদি এটা কি নিয়ে এসছিস?
এই কাঠিগুলো কই গো তুমি?
এগুলো সব ভেঙে গেছে। মামাম কে ওটা সোনা? তিতি।
হ্যাঁ।
বাহ, খুব ভালো গেল।
ওটা ব্যাট। দেখো গলার মধ্যে কে ঢুকিয়ে দিয়ে বসে আছে। বাবু কই?
এর জন্য ভাত বসালাম, দুটো আলু ভাতে দিয়েছি, একটু আলু ভাতে মাখবো, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে। আগের দিন বর খাইয়েছে আমাকে, আজকে আমি আজকে আমি বরকে খাওয়াবো। আর এখানে মাছের ঝাল আছে। বাবা, বাবাকে দেখতে না পারলেই হয়। বাবা বাবা বাবা, পাপা কই, পাপা কই? ডাকো ডাকো ডাকো, জোরে ডাকো, আরো জোরে,
আর জোরে, আরো জোরে।
জোরে ডাকো ডাকো ডাকো, ডাকো সোনা, ডাকো পাপা।
মালা
দেখো ওর গলাটা পরিয়ে দিয়েছে।
আমি মুকুরাজ্য রাজা। আমি
চারটে বাচ্চা বসেছে এখন খেলতে, চারটে বাচ্চা। এটা বড় বাচ্চা, এটা মেজো বাচ্চা, এটা সেজো, এটা ছোট।
ট্র্যাক্টরের চাকা ওটা, ট্র্যাক্টরের চাকা, ট্র্যাক্টরের চাকা।
যাব না।
ওই তাকাও এদিকে, কি গো এদিকে তাকাও।
ও ও ও ও।
চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এই তো ভাত হয়ে গেছে, একটু পরেই ভাত খাবো। আর সোনা বাবা আজকে দুপুরবেলা চার চামচ মতো ভাত খেয়েছে, আর মানে ও আর খাচ্ছে না, ঠিক আছে। তো ও আসলে ও ওপরে গেছে, আসলে আবার খাওয়াবো, মানে ভাত খাওয়াবো আর কি। চলো আজকের মতন টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।